Everyone, this is Pranab Kumar Baidya from Alpha Academy YouTube channel. সবার প্রথমে তোমাদের সবাইকেই ধন্যবাদ, কারণ আজকে আমার যে ইউটিউব চ্যানেলটা, সেই ইউটিউব চ্যানেলটা 400টা সাবস্ক্রাইবার হয়েছে। এখন মনে হয় একটু বেশি হয়েছে, 401টা বা 402 এরকম হয়েছে। তো সবাইকেই অনেক অনেক ধন্যবাদ এই সাপোর্টটা দেওয়ার জন্য। আর আমি হয়তো রেগুলার ভিডিওটা দিতে পারি না, যার জন্য হয়তো চ্যানেলটা খুব স্লো গ্রো করছে। তো এটা আস্তে আস্তে এই সমস্যাটা দূর হবে, কারণ রেগুলার ভিডিও দেওয়া আমি স্টার্ট করব এবং আমার যে ডেস্টিনেশন, আমার যে টার্গেট, I hope সেটা একদিন পূরণ হবে। তো ভিডিওটি আমরা শুরু করব যেটা নিয়ে, যে টপিকটা নিয়ে, সেটা হচ্ছে যে তোমরা যারা এখন madhyamik পরীক্ষা দিচ্ছ, এখন তো madhyamik পরীক্ষা চলছে, তো তোমরা আফটার madhyamik এক্সাম, অর্থাৎ madhyamik পরীক্ষার পরে তোমরা কি নিয়ে পড়বে, science নাকি arts নাকি commerce, আমরা সেটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবে এবং তোমাদের বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র যারা দেখছো তাদের বন্ধু বান্ধব, জুনিয়র বা কারোর সিনিয়র যদি কেউ দেখে থাকে তাহলে অবশ্যই তাদেরকে, মানে কেউ এরকম madhyamik পরীক্ষা দেয় তাহলে তাদেরকে অবশ্যই তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? যাতে করে তাদের কিছু সাহায্য লাগে, মানে এই ভিডিওটা তাদের কিছু হেল্প করে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে আরও একটা কথা বলবো, ছোট্ট কথা, সেটা হচ্ছে যে তোমরা যারা madhyamik পরীক্ষা দিচ্ছ, তোমরা যারা ক্লাস 11-এ উঠবে এবং ক্লাস যারা 12-এ উঠবে 11-এর এক্সাম দিয়ে, তো তোমাদের ক্লাস 11 এবং 12-এর chemistry, physics এবং ইংলিশ এই তিনটে সাবজেক্ট কিন্তু পড়ানো হবে। আমি chemistry টা শুরু করব করে অনেকবার বলেছি, কিন্তু করা হয়নি, হয়ে উঠছে না অনেক প্রবলেমের কারণে, কারণ আমি নিজেও একজন স্টুডেন্ট, তো যার জন্য একটু সমস্যা হচ্ছে। তো আমি physics, আমার এক বন্ধু, এই আমি chemistry, আমি হচ্ছে chemistry টা গাইড করব, আর আমার একটা বন্ধু, আমার নিজেরই বন্ধু, সে physics টা গাইড করবে এবং আরেকটা দাদা, সে কিন্তু তোমাদেরকে ইংলিশটা সাপোর্ট করবে। তো সবার দিকটা দেখে তোমাদেরকে আপাতত এই তিনটে সাবজেক্ট আমি বলতে পারি যে এই তিনটে সাবজেক্ট আপাতত আমি অ্যাসিওর দিতে পারি, অ্যাসিওর করতে পারি সবাইকে যে এই তিনটে সাবজেক্ট তোমাদেরকে গাইড করা হবে এই চ্যানেল থেকে, ঠিক আছে? তো আর যারা ক্লাস 9 এবং 10-এ উঠেছো, অলরেডি উঠে গেছো, বেঙ্গলি মিডিয়াম যারা উঠে গেছো, তাদের কিন্তু science গ্রুপটা অর্থাৎ ফিজিক্যাল science, লাইফ science এবং ম্যাথামেটিক্স এই তিনটে সাবজেক্ট কিন্তু পড়ানো হবে, সেটা 11 তারিখের পরে থেকে। এই যে ফেব্রুয়ারি আসছে, এই ফেব্রুয়ারি মাসের যে 11 তারিখ, আজকে 8 তারিখ, তো কালকে পরশু তার পরের দিন 11 তারিখের পর থেকে, 11 তারিখের পরে থেকে আমরা রেগুলার বেসিসে ভিডিও আপলোড করা শুরু করব এবং সেটার জন্য আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক সেই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে জয়েন হয়ে যেও। আর রুটিনটা আমরা অবশ্যই 11 তারিখের পরে আমরা ঠিক পাবলিশ করে দেবো, মানে টেলিগ্রাম চ্যানেলে এবং কমিউনিটি পোস্টে দিয়ে দেবো যে কোন দিন কি ভিডিও আসবে, কোন চ্যাপ্টারের বা কোন সাবজেক্টের ক্লাস হবে, সেটা আমরা শেয়ার করে দেবো। সেই বেসিসে তোমরা ক্লাসগুলো দেখে নিতে পারো, আর সেটা সমস্ত কিন্তু রেকর্ডেড মোডেই পাবে, ঠিক আছে? তো যারা এগুলো দেখছো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই কারোর যদি জুনিয়র ভাই বোন যদি কেউ থেকে থাকে যারা ক্লাস 9 এবং 10-এ পড়ে, তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিতে বলো। আর যারা ক্লাস 11 এবং ক্লাস 12-এ উঠবে, তাদের জন্য আমরা physics, chemistry এবং ইংলিশ এই তিনটে সাবজেক্ট আপাতত অ্যাসিওর করছি, এই তিনটে সাবজেক্ট তোমাদেরকে গাইড করে দেওয়া হবে এবং বাকি সাবজেক্টগুলো যদি পসিবল হয় তাহলে অবশ্যই সেগুলোরও ক্লাস আমরা দিতে থাকবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। যখন প্রথম ইউটিউব প্ল্যাটফর্মে আসি, আমি কিন্তু এইরকমভাবে একটা ভিডিও আপলোড করেছিলাম, একটা বা দুটো মেবি দুটো ভিডিও আমি আপলোড করেছিলাম 2023-এ। আমি দুটো এইরকমভাবেই হাতে ধরেই আমি ভিডিও করে আর আপলোড করেছিলাম, ঠিক আছে? তো আমার যেহেতু 400টা সাবস্ক্রাইব হয়েছে, তো সেই আনন্দে আমি অ্যাকচুয়ালি ভিডিওটা এইরকমভাবেই করছি, ঠিক আছে? তো তোমরা যারা সবে madhyamik দিচ্ছ, আগামী কিছুদিন পর বা কিছু মাস পর তোমরা 11-এ উঠবে, তো সেখানে বিভিন্নজন বিভিন্ন সাবজেক্ট মানে স্ট্রিম চুজ করবে, কেউ arts নেবে, কেউ commerce নেবে, কেউ science নেবে। এটা হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, এটা পার্ট 1, অর্থাৎ তোমরা যে সাবজেক্ট নিয়ে পড়তে চাইছো চুজ করার পার্ট 1। পার্ট 2টা আমরা আলোচনা করব যে কোন সাবজেক্ট একেবারে ইন ডিটেলসে আলোচনা করবো, যে কোন স্ট্রিম থেকে আর্টসে কী কী কেরিয়ার অপশন রয়েছে, সায়েন্সে কী কী কেরিয়ার অপশন রয়েছে এবং কমার্সে কী কী কেরিয়ার অপশন রয়েছে, সেটা আমরা পার্ট 2-তে আলোচনা করবো। পার্ট 1-এ এই যে ভিডিওটা, এটা পার্ট 1, এই ভিডিওতে আমরা মানে যেটা দেখবো সেটা হচ্ছে যে আমরা সায়েন্সটা কেন, মানে আমরা কোন স্ট্রিমটা বাছবো। দেখো, সবাই তো আর আমরা যারা বেঙ্গলি মিডিয়াম থেকে পড়েছি, আমি নিজেও একজন বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট, তো আমরা কিন্তু সবাই রিচ ফ্যামিলি থেকে বিলং করি না, বিভিন্নজন বিভিন্ন জায়গা থেকে বিলং করে, মিডল ক্লাস, কেউ লোয়ার ক্যাটাগরি থেকে। তো সেই রেসপেক্টে আগেই নিজেদের মধ্যে প্রশ্ন করো যে science, arts, commerce নিতে গেলে কীরকম কি খরচ পড়ে। সবার প্রথমে যেটা খরচ, পরিশ্রম তো পড়ে। তোমার একটা ভালো মার্কস পেয়েছো, তুমি স্টার পেলে, অনেকে বলবে science নিতে, অনেকে এই মার্কস পাওয়ার পরেও arts নেয়, কেন না টাকা পয়সার জন্য। তো আমি সেই রেসপেক্টে বলবো, যদি মার্কস ভালো থাকে, যদি নিজের ইচ্ছে থাকে, তাহলে সায়েন্সটা চুজ করো, না হলে commerce চুজ করো, আর না হলে arts চুজ করো। এবং নিজেদেরকে প্রশ্ন করো, আগে প্রশ্ন করো যে কি নিয়ে পড়তে চাও, কি নিয়ে তোমরা পড়তে চাও, মানে অ্যাকচুয়ালি ইন ফিউচার তোমরা কি নিয়ে পড়তে চাইছো আর কি, মানে ডাক্তার হতে চাও নাকি ইঞ্জিনিয়ার হতে চাও নাকি বা রিসার্চার হতে চাও নাকি সরকারি চাকরি করতে চাও নাকি চার্টার্ড অ্যাকাউন্ট নিয়ে পড়তে, সিএ নিয়ে পড়তে পারো। এই সমস্ত জিনিসগুলো তোমরা নিজেদেরকে প্রশ্ন করো যে আমরা কি হতে চাই, আগে নিজেদেরকে এই প্রশ্নটা করো। এবং দেখা যাচ্ছে তোমাদের কাছে উত্তর আসছে যে আমরা কেউ বলতে চাইছে যে আমরা ব্যাংকের ম্যানেজার হতে চাই বা আমরা স্কুল টিচার হতে চাই এই সাবজেক্টের, কেউ ইংলিশে, কেউ হিস্ট্রিতে, কেউ জিওগ্রাফিতে, কেউ সায়েন্সের কোনো একটা সাবজেক্টে, ঠিক আছে? এই ধরনের সাবজেক্ট নিয়ে তোমরা কেউ পড়াশোনা করতে চাইছো বা কেউ ডাক্তার হতে চাইছো, কেউ কেউ ইঞ্জিনিয়ার হতে চাইছো। এবার সাপোজ কারোর এই যে প্রথমে এই জিনিসটা যে কি হতে চাই, সেই কেউ যদি ডাক্তার হতে চায় তাহলে অবশ্যই তাকে science নিতে হবে এবং science নেওয়ার জন্য তাকে মিনিমাম একটা মার্কস পেতে হবে, star marks, first division, first division না সরি হাই ফার্স্ট ডিভিশন, যেটাকে বলা হয় স্টার মার্কস 525 আসে, 525 পেলে, 525 না সরি এক্সট্রিমলি সরি, তোমার 7 7 49, আর হ্যাঁ 525 পেলে স্টার, 525 পেলে হচ্ছে স্টার, আর 560 পেলে হচ্ছে লেটার। তো 525 পেলে বা 525-এর একটু কম পেলে তখন অবশ্যই তোমরা সায়েন্সটা নিও। আর আরও একটা কথা, ফাইন্যান্সিয়াল কন্ডিশন যাদের একেবারেই খারাপ, আমি বলে দিচ্ছি, ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু অনেক চ্যানেল রয়েছে। আমি তাদেরকে বলবো, মানে তোমাদেরকে বলবো সবাইকে সেই সমস্ত চ্যানেলগুলোকে একটু ফলো করতে, সেই চ্যানেলে যেতে। সেই চ্যানেল অবশ্যই তারা একটা বড় জায়গায় নিজেদেরকে দাঁড় করিয়েছে এবং তারা বেসিক্যালি ল্যাব, তাদের নিজস্ব অ্যাপ রয়েছে এবং তারা সেখানে তাদের কোর্স লঞ্চ করেছে, যেখানে সারা বছর তারা physics, chemistry, mathematics, biology, তার সাথে সাথে ইংলিশ, বাংলা এগুলো গাইড করে বেসিক্যালি। তো এইগুলো একটা গাইড করছে, টোটাল সমস্ত একটা প্যাকেজ, নির্দিষ্ট একটা প্যাকেজ, গোটা তোমরা একটা সেমিস্টার পড়বে হয়তো 3000 টাকা, 4000 টাকা, এরকম একটা গোটা সেমিস্টার পড়বে, যেখানে science এর প্রত্যেকটা টিচার পার মান্থ মিনিমাম 500 টাকা করে নেয়। মিনিমাম যদি 500 টাকা করে নেয়, ছটা সাবজেক্টে ছটা টিচার নিতে হবে, মাসে 3000 টাকা, এটা ওটা করে তোমার 3000 টাকা চলে যাবে। 3000 টাকা যদি হয় এক মাসে, তোমার একটা সেমিস্টারে 6 মাস, 6 মাসে 3 6 18,000 টাকা। সেই 18,000 টাকার কোর্সটা তোমরা 3 থেকে 3.5 অথবা খুব বেশি হলে হার্ডলি 4000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। তো আমি বলবো সেইটা করে নাও, সেটা করলে। এছাড়াও ইউটিউবে অনেক ইউটিউব চ্যানেল রয়েছে যারা ফ্রিতে, একেবারে ফ্রিতে ভিডিও পোস্ট করেন, ভিডিও দেখেন। এছাড়া আমি আমার চ্যানেলে আমি দিতে থাকবো, তো অবশ্যই সেটা দেখে তোমরা নিতে পারো, science নিতে পারো। আদারওয়াইজ যদি মনে হয় যে না এগুলো সমস্যা, বইয়ের দাম অনেক বা আমরা টানতে পারবো না, because science এ প্রচুর প্রচুর প্রেশার পড়বে। আমি একটা কথা বলে রাখি, যেটা কথা সেটা হচ্ছে যে অনেকে মনে করে আবেগের বশে ক্লাস 9 এবং ক্লাস 10-এর যে science যে চ্যাপ্টার যেগুলো থাকে সেগুলো দেখে অনেকে মনে করে science তো খুব ইজি, বাট না, একদম ইজি না ভাই, একদম ইজি না। বাট এটা বলছি না যে একদম হবে না, তোমরা পারবে না, পড়তে হবে, প্রচুর খাটতে হবে, তারপর হবে, না হলে কিন্তু হবে না। কারণ প্রচুর জিনিস জানতে হবে, প্রচুর জিনিস জানতে হবে, প্রচুর জিনিস শিখতে হবে, নাহলে তোমরা science নিয়ে টানতে তো পারবে না, বেশি দূর যেতেও পারবে না। তো এটা হচ্ছে কথা। এগুলো দেখেই তোমরা কোন স্ট্রিম নিতে চাইছো সেটা চুজ করো, আর অবশ্যই কমেন্টে লেখো, এবং আগামী দিনে তোমাদের কোন কোন টপিকের ওপর ভিডিও চাই সেটা অবশ্যই তোমরা বলো, তাহলে আমিও সেই টপিকের ওপর ভিডিও বানাবো, ঠিক আছে? তো পার্ট ওয়ানে আমি জাস্ট এতটুকুই বললাম। পার্ট টুতে আমরা বেসিক্যালি দেখবো যে কেরিয়ার অপশন নিয়ে কী কী নিয়ে পড়তে পারো, কোন কোন সাবজেক্ট রয়েছে ইন ফিউচার science নিয়ে পড়লে আফটার hs, মানে তোমাদের madhyamik পরীক্ষার পর তোমাদের 11 12 হয়ে যাওয়ার পর তারপর তো তোমরা hs দেবে, তো hs এর পর কী কী নিয়ে পড়তে পারো, science নিয়ে পড়লে কী কী রয়েছে, commerce নিয়ে পড়লে কী কী রয়েছে, arts নিয়ে পড়লে কী কী কোন কোন লাইনে যেতে পারো, সেগুলো সবটা আমরা পার্ট টুতে আলোচনা করবো, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করো, এবং তোমরা কোন স্ট্রিম নিয়ে পড়তে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে?